শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে এই যে চা চাপিয়ে দিয়েছি, চা করেই তাড়াতাড়ি চা খেয়েও নিলাম, খেয়ে ভাত বসিয়ে দিলাম। আর ভাত নামিয়েই তারপরে অল্প কিছু রান্না করলাম, বেশি আজকে রান্না ঝামেলার মধ্যে যাইনি, সেজন্য ভিডিওটাও করা হয়ে ওঠেনি তাড়াহুড়োতে, কারণ আজ আমাদের এখানে ভোট আছে। ভাবলাম তাড়াতাড়ি ভোটটা সেরে আসি, ভোটটা দিয়ে আসি, কারণ না হলে এরপরে অনেক বেলা হয়ে যাবে আর যেতে ইচ্ছে করবে না।
আসছি বন্ধুরা, একটু ভোট দিয়ে আসি। আজকে আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যাচ্ছি। যাই ওখানে, যদি পারি দেখাতে তাহলে তোমাদেরকে দেখাবো। ভোটটা দিয়ে আসি। অনেক সকালেই যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পারলাম না যেতে। এখন তো প্রায় সাড়ে বারোটা বাজে, তাই দিয়ে আসি এখনই। ঠিক আছে।
তো চলে আসলাম সন্ধেবেলা মেয়ের বাড়িতে ঘুরতে ঘুরতে। মেয়েই বলেছে, মা সন্ধেবেলা আমার ঘরে আসবে, আমার বাড়িতে আসবে তুমি, তোমরা, তুমি আর বাপি। তো এই যে মেয়ের ঘরে ঢুকছি, আর এই যে মেয়ের একটা পুচকু দেওর ওখানে বসে রয়েছে। আর আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। তো এবার গিয়ে দেখছি মেয়ে একদম মানে পাকা গৃহিণীদের মতন কাজে লেগে পড়েছে। সেই কি অবস্থা, এত গরম, গরমের মধ্যে ও রান্নার ব্যবস্থা করেছে। আর আমাকে আর ওর বাপিকে এখানে খেতে বলেছে, বলছে আজকে তোমরা এখানে রাতের বেলা খাবে। সেটা দিনের বেলাই বলে রেখেছিল। তো এবার আসলাম, দেখি মেয়ে কি করছে, আমাদেরকে রান্না করে খাওয়াবে। আর এত গরমে ওর শরীরটাও এমনিতে খুব একটা ভালো না, ও কী করবে, কি করে পারবে। তো যাই হোক, হ্যাঁ এসছি, এসে দেখছি ও খুবই ব্যস্ত।
এসেছি মেয়ের বাড়িতে। এই যে মেয়ে নেমন্তন্ন করলো, মা আমি এখানে রান্না করব, তুমি আজকে রাত্রে তুমি আর বাপি এখানে খাবে। তো মেয়ের বাড়িতে এসেছি, এসে দেখছি মেয়ে রান্না করতে গিয়ে একদম মানে হাঁপিয়ে দাপিয়ে ঘেমে নিয়ে একাকার। ও রান্না করে আমাকে খাওয়াবে, আর আমি মা হয়ে আমি দেখবো ও ঘেমে নিয়ে স্নান করছে, আমি বসে বসে থাকবো আর আমি খাবো, এটা হয় কখনো? তো আমি বললাম তুই আমাকে সব জোগাড় করে দে, কেটে বেটে জোগাড় করে দে। তো আমাকে জোগাড় করে দিল, আমি একটু খুন্তি নাড়লাম আর কি, মানে মাংসটা মাংস রান্না করবে, একটা আইটেম আর ভাত। তো আমি বললাম ওই গরমের মধ্যে ওই অনেক, তো আমি ওই রান্নাটা করলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমার মেয়ে একটু ওই ফাঁকে আর কি একটু ভিডিওটা করলো, যে আমি আমার ঘরে এসছি মা, তাহলে আমি একটু ভিডিও করি। ও ভিডিও করলো, আমি একটু রান্না করলাম।
একটা কাজ করো, তাহলে ভাতই বসিয়ে দেওয়া হোক।
আমি রুটি
খাবো না বলে তাই ছোট্ট একটা পাত্রে ভাত বসিয়ে দিয়েছে, আর ওরা সবাই রুটি খাবে তিনজন। তো তো আগে থেকেই ও অল্প করে ভাত বসিয়ে দিয়েছে। আমি বলেছি আমি রুটি খাবো না, অল্প করে একটু ভাত বসিয়ে দিস। তো ভাত বসিয়ে দিয়েছে। আর রুটি করব না, রুটি কিনে নিয়ে আসবে দোকান থেকে। তো এই যে আমি রান্নায় লেগে পড়েছি, সব কিছু জোগাড় করে দিয়েছে। এই মিক্সিতে মশলা পেস্ট করে দেওয়া থেকে শুরু করে মাংস ধুয়ে দেওয়া, আলু কেটে দেওয়া, এগুলো সবই মেয়ে করেছে। আমি বলেছি যে তুই আমাকে জোগাড় করে দে, তোর এই গরমের মধ্যে এই আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করার দরকার নেই। একদম ওকে দেখে আমার এত কষ্ট লাগছিল যে কি বলবো আর। মা তো সত্যিকারেরই আমার খুব খারাপ লাগছিল যে ও এত কষ্ট করে রান্না করে আমাদের খাওয়াবে। তারপরে যাই হোক, আমাদের সব আমাকে সব জোগাড় করে দেওয়াতে আমার সুবিধেও হয়েছে, ঝটপট রান্নাটা হয়ে গেছে। নাহলে আমার মেয়ে তো দিশে পাচ্ছিল না গরমে, আর আজকের গরমটাও খুব পড়েছে, মারাত্মক গরম পড়েছে। তো এই যে আমি রান্নাবান্না করছি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, সেগুলো তো আর ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর মেয়ের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদের বলছি যে সম্পূর্ণ দেখাতে পারলাম না যে একসঙ্গে বসে মেয়ে জামাই সবাই খাওয়া দাওয়া করছি, এইসব কিছুই দেখিয়ে উঠতে পারলাম না। ঠিক আছে, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। তখন নতুন কিছু নিয়ে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে আসছি। Good night.